শ্বশুরবাড়িতে এসে প্রত্যেক দিন সকালবেলা চোখের জল ফেলে আমাকে রান্নাঘরে রান্নার কাজগুলো করতে হয়। কেন এই কথা বললাম, চলো ভিডিওতে দেখতে থাকো, আশা করি তোমরা সকলেই তাহলে বুঝতে পারবা। সকালে ঘুম থেকে উঠে চা, রুটি আর মিষ্টি নিয়ে খেয়ে নিয়েছি বন্ধুরা। তারপর চলে এসেছি বিছানা গোছাতে। তো দেখো মেয়ের জন্য এই খেলনাগুলো আগের দিন নিয়ে এসছে কিনে, ভীষণ পছন্দ হয়েছে মেয়ের, কিন্তু খেলনাগুলো ভীষণ ভালোভাবে খেলে। আজকের ভিডিওতে কেউ স্কিপ করে দেখো না বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থেকো, তাহলেই বুঝতে পারবে ভিডিও শুরুতে এমন কথা কেন বললাম আমি তোমাদের। তো welcome back to my new blog. আশা করছি বন্ধুরা তোমরা যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো, পরিবারের সবাইকে নিয়ে। আমার সকল ছোট্ট ছোট্ট ভাই বোনেদের আমার ভালোবাসা ও আমার গুরুজনদের আমার প্রণাম জানিয়ে আমি ভিডিওটা শুরু করছি, যাতে তোমাদের ভালোবাসায় এইভাবেই এগিয়ে যেতে পারি। তো বিছনাটা দেখো বন্ধুরা, এটা কাঁথা, মানে ফার্স্টে কাভার, তারপর চিকের মধ্যে না আমি তোষকটাকে ঢুকে রেখেছি। বারবার এইরকমভাবে তোষক রোদ্দুরে দিতে না ভীষণ কষ্ট হয় বন্ধুরা। আর একদিকে চিক পেতে রাখবো, মেয়ে থাকে না একদিকে, একবার এদিক ঘোরে তো একবার ওদিক ঘোরে, তো কী করবো, তোষকটাকে পুরো কাভার করে দিয়েছি। ভালো করেছি না বন্ধুরা? অবশ্যই কিন্তু কমেন্টে জানিও সকলে। তো এই একটা কি প্রত্যেক দিন আমাকে বিছানা পুরো নামিয়ে টেনে টুনে ঠিক করতে হয়, তারপরে বিছানা গোছাতে হয়। আর এখন বিছানাটা পুরো গুছিয়ে নেব। তো বিছানা গোছানোর ভিডিও তোমাদের সাথে তেমনভাবে একটা শেয়ার করে। তো মা আগের দিন বলছে যে বিছানাটা গোছা, সেটাও তো সবাইকে দেখাতে পারিস, ভিডিওতে একটু তুলে ধরতে পারিস তুই। আর মাই কিন্তু আমাকে এইসব মানে এই ইউটিউবে আসার আগ্রহটা মা দিয়েছে, আমার মনের মধ্যে জাগিয়েছে। তো আমি বললাম না থাক, সব দিনই তো আর করা হয় না, তো আজকে একটু ফ্রি আছি, তো আজকে তোমাদের সাথে শেয়ার করি। তো দেখতে পাচ্ছ চুলতুলের অবস্থা, গরমে একদম ঘেমে একাকার বন্ধুরা। রান্নাবান্না প্রায় হয়ে এসছে, আর কিছুটা বাকি আছে। তো দেখো খেলনা দিয়ে বিছানা ভর্তি থাকে সকালবেলা, কি করব বলো। তো তোমাদের সাথে গল্প করছি, এদিকে মায়ের সাথেও গল্প করছি। মা ওই পাশে আছে, ক্যামেরায় দেখানো যায়নি এখন। আর এই যে আমার বিছানা গোছানো হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু সকলে তোমরা। আর আজকে মেয়েকে সকালবেলা সাবু, ডালিয়া আর ডাল এই তিনটে দিয়ে খাবার তৈরি করে দেবো। আর সাথে দেবো কলা। কলাটা আমি গ্রেট করে দিই, তাই পরে আমি কলাটা গ্রেট করব। আর এদিকে তো তোমার হচ্ছে কিনা পটল দিয়ে ডিমের অমলেট কারি করব, তার জন্য নিয়ে নিয়েছি, এরপরে তো করে নেবো আমি।
আর এদিকে আমার চায়ের জল ফুটে গেছে বন্ধুরা। তো ফার্স্টে উঠেই কিন্তু আগে আমি সবার আগে চা বসে, তারপরে বাকি কাজগুলো করে নিই। তো এরপরে মেয়ের খাবারটাও করে নেবো আমি। তো দেখো কানতে কানতে অবস্থা বেহাল দশা বন্ধুরা আমার। কেন বলো তো, এই যে মেন এই ভিলেন হচ্ছে এই পেঁয়াজ। তো হাজব্যান্ড এবার না পেঁয়াজগুলো এনেছে এতটাই ঝাঁঝালো যে কাঁদতে কাঁদতে প্রত্যেক দিন আমাকে চোখের জল ফেলতে হচ্ছে রান্নাঘরে এসে সকালবেলা। কী করব বলো, মানে এতটাই সমস্যা হচ্ছে বন্ধুরা। তো আমি না ভুল করে পেঁয়াজ কেটে যে হাতে যে ঝাঁঝটা ছিল সেই হাতটা চোখে দিয়ে দিয়েছি, আরও বেশি জ্বালা করছে। তো দেখবে তোমার চোখ থেকে জল কাটার পর না চোখটা খোলা যায় না, কেমন কেমন একটা হয় ফিলিংসটা, হয়তো তোমাদের ঠিক বোঝাতে পারবো না আমি। তো যারা এই অভিজ্ঞতা আছে তারা বুঝতে পারবে তোমরা ঠিক এই সময়টা কেমন একটা লাগে। না চোখ খুলতে পারছি না চোখের সাথে কিছু করতে পারছি। দেখো তো কাপড় দিয়ে এখন ভালো করে চোখটাকে মুছে নিই, তারপরে গল্প করি তোমাদের সাথে। তো দেখো ডিম, পেঁয়াজ, লবণ, পটল নিয়ে নিয়েছি। এবার ভালো করে তো আমি মেখে রেখে দেবো। তো এটা আমি মেখে না কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। কেন বলো তো, এবার অন্যান্য কাজগুলো আছে ওই কারণে এটা রেখে দেবো। তো যখনই একটু সময় হাতে পাবো তখন এটা বানিয়ে নেবো আমি। যেহেতু মেয়ের খাবারটা আগে তৈরি করতে হবে, মেয়ে না এক সময় 7টা 7:30টার সময় উঠে যায়, তো উঠে খাবার না পেলে ওর খিদে পেয়ে যায়, উঠে যায়। ওই কারণে আমি আগে ওর খাবারটা রেডি করে তারপরে বাকি কাজগুলো করব। তো থাক এটা কিছুক্ষণ রেস্টে রাখা। আর এই দেখো বন্ধুরা বানিয়ে নিয়েছি, অমলেটগুলো করে নিচ্ছি আমি। দেখো তো এখনও হয়নি, ওর জন্য উঠেছে না, কিন্তু খুব সুন্দর ওঠে আর খুব সুন্দর খেতে হয় কিন্তু। তোমরা বাড়িতে অবশ্যই এইভাবে, তারপরে তুমি যেমনভাবে কারি করো না সেইভাবে কারি করতে পারো, আলু দিয়েও করতে পারো, আলু ছাড়াও করতে পারবো, সব রকমই ভালো লাগে। আর এই দেখো বন্ধুরা আমার তৈরি হয়ে গেছে। আমি রুটি নিয়ে নিয়েছি, পেঁয়াজি দিয়ে এখন খাবার ওদিকে জল গরম বসিয়ে দিয়েছি। জলটা লাইটটা না ফার্স্টে ওরকম হচ্ছে, তারপর আবার দেখলাম না ঠিক হয়ে গেল। মা ওদিকে পুচকুসোনাকে এখন ফ্রেশ করে নিয়ে চলে এসছে রান্নাঘরে। মায়ের আজকে নতুন রেসিপি কচুর শাক ভর্তা বা মাখা, যেটাই বলো না কেন, দারুণ খেতে হয়েছিল মাছ দিয়ে। উফ অসাধারণ বন্ধুরা। যেতে বর্ষার সিজনে গলা ধরে, মা এই লেবুর রসটা দিয়েছে না, এতে কিন্তু একটু গলা ধরিয়ে নি। আর আমার তো কচু শাক গলা ধরে, আমি সেই কচু শাক মুখেই দেবো না। কিন্তু এটা এত সুন্দর হয়েছে বন্ধুরা, কি বলবো তোমাদের। তোমরা অবশ্যই বাড়িতে একটিবার এরভাবে ট্রাই করো। আর কচু শাক খাওয়া কিন্তু ভীষণ ভালো, ভীষণ উপকার জানো না, ভীষণ রক্ত হয় কচু শাক খেলে।
আর এই দেখো সেই ভয়ঙ্কর মাছ, তোমার হচ্ছে কিনা এই মাছগুলো এখন আমি ভেজে নিচ্ছি সুন্দর করে একদম। দেখো তাও ফেটে ফেটে এদিকে আসছে, ভাল লাগে না। তো আমি এগুলো ভালোভাবে কাত লাগিয়ে নিয়েছি, তেল মাখিয়ে নিয়েছি। আর এদিকে ঝিঙা দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে, কাঁচকলা দিয়ে তরকারি করব মার মেয়ের জন্য। আর এই যে আমি এখন একটু ফল খেতে বসে পড়েছি বন্ধুরা, কলা আর আপেল নিয়ে নিয়েছি। ফল খেতে খেতে একটু মোবাইলে কাজ করব, তারপর চলে যাবো আরও একটা বড় কাজে। তো দেখতে থাকো তোমরা। তো চলে এসেছি, দেখো সবথেকে বড় কাজ হচ্ছে এই ঘরটা পরিষ্কার করানো। হ্যাঁ মা, হুম। তো বন্ধুরা অনেক দিন এই দিকটা পরিষ্কার করা হয়নি, তাই আজকে পরিষ্কার করতে চলে এসেছি আমি। তো তোমরা আমার সাথে থেকে দেখতে থাকো। আর ভীষণ কী বলবো বন্ধুরা, যত রাজ্যের বাতিল জিনিস বলো ভালো জিনিস বলো আনি আর এই ঘরটা রাখি। এই করতে করতে না বন্ধুরা আমাদের কারণে এই ঘরটা এত অপরিষ্কার হয়েছে। তো চলো ঘরটা পরিষ্কার করতে থাকি। আর এইদিকে উপরে চিক টাঙানো, যেহেতু তোমার হচ্ছে কিনা বৃষ্টি যখন হয় না নোংরা পড়ে, ওই কারণে চিক টাঙিয়ে রেখে দিয়েছে বাবা। আর বন্ধুরা কী কোথা থেকে দেখছো ভিডিও, তো কত দূর থেকে দেখছো অবশ্যই সকালে একটু কমেন্ট করে জানিও না বন্ধুরা, তোমাদের কমেন্ট করতে ভীষণ ভালো লাগে। আর এই যে ঘরের অবস্থা, তো খাটের তলা পুরো পরিষ্কার করে জিনিস আমি বের করে নিয়েছি। আর খাটের ওপরটা এরকম, তো খাটের ওপর তো কিছুটা গোছানো হয়েছে, এখনও সম্পূর্ণ গোছানো হয়নি। আর এই যে নিচের অবস্থা দেখো, গোছাতে গোছাতে বন্ধুরা নাজেহাল অবস্থা, পাগল মতো অবস্থা। তো এত জিনিস ওই খাটের তলায় ছিল, কত চিক কাপড়, ইঁদুর খেতেও তোমার প্রায় নষ্ট করে ফেলেছে কিছু জিনিস। সমস্তগুলো এখন যেগুলো ভালো এক জায়গায় রাখবো, বাতিলগুলো সব নিচে নিয়ে গিয়ে পরিষ্কার করে ফেলবো। এই তার একটা রুম, এই রুম তো পরিষ্কার, এই রুম ওই মতো ওর মতো হয় না বন্ধুরা। তো তোমাদের সাথে ভিডিও করতে করতে হাজব্যান্ড বারবার ফোন করছে। তো চলো দেখতে থাকি কী হলো আবার নিচে। এই যে যিশুর ছবি, উপরতলায় আমার অনেক কথাই যিশুর ছবি আছে। বিশাল রোদ দেখো এখনও পর্যন্ত। তো এই কাপড়গুলো তুলে পুচকুর কাপড়গুলো আমার মেলে দেবো। এই নিয়ে তিনবার কাপড় ধুলাম আমি আজকে।
তখন কাপড়গুলো তুলে নেবো, যেহেতু বাইরে ভীষণ মেঘ করেছে, আবছা আবছা একদম পুরো। তো আজকের ভিডিওতে এতদূর পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সকলেই পাশে থেকো, সকলেই এইভাবে সাপোর্ট করে যেও, যাতে তোমাদের ভালোবাসে এইভাবে এগিয়ে যেতে পারি। সবাইকে শুভরাত্রি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা কথা, ধৈর্য সহকারে ভিডিওতে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।